আমরা আজকে সাউথ কোরিয়ার আরও একটি ভিসা হাতে পেয়েছি। আমাদের সাথে আমাদের স্টুডেন্ট আছে। চলুন আমরা জেনে আসি তার এই ভিসা সাকসেস স্টোরিটা। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম?
আমার নাম নাজিবা মুস্কান লিয়ানা।
আপনি কোন প্রোগ্রামে যাচ্ছেন, কোন স্টেটে যাচ্ছেন,
আচ্ছা, আমি সাউথ কোরিয়াতে যাচ্ছি সেজং ইউনিভার্সিটিতে, যেটা হচ্ছে সিওলে অবস্থিত।
আপনার প্রোগ্রাম কোনটা?
আমার প্রোগ্রাম হচ্ছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে আমি ডিরেক্ট ব্যাচেলর্সে যাচ্ছি।
সাউথ কোরিয়াটাকে কেন বেছে নিলেন?
কারণ তাদের এডুকেশন সিস্টেম হচ্ছে টপ নচ অ্যান্ড তাদের ট্রেডিশন আমাকে আগে থেকে অনেক ভালো লাগতো অ্যান্ড আমার একটা ছিল যে আমি দেশের বাইরে পড়তে যাব আমার হায়ার স্টাডিজের জন্য, তাই সব মিলায় সাউথ কোরিয়াকে আমার বেস্ট মনে হয়েছে অ্যান্ড আমি এটা চুজ করছি।
Dreamland এর সাথে আপনার পথ চলাটা কিভাবে শুরু?
আমি ফেসবুক স্ক্রল করতে করতে Dreamland এর অ্যাড দেখেছি, তো এখান থেকেই Dreamland এ আসা, তারপরে তাদের সার্ভিস সম্বন্ধে জানলাম, তারপরে তাদের সাথে আমার ফাইল ওপেনিং হয় অ্যান্ড আমার সব প্রসিজিওর এখান থেকেই।
হায়ার স্টাডিজের জন্য আপনি Dreamland কে কেন বেছে নিলেন?
আমি যখন আসি প্রথম দিন আমার বাবা সহ এখানে কথা হয় আমার কাউন্সিলরের সাথে, তো সব মিলায় আমার এটাকে রিলায়েবল মনে হয়েছে। দেন আমরা এখানে প্রসিড করার সিদ্ধান্ত নেই অ্যান্ড প্রসিড করি।
আপনার যে এই যে Dreamland এর সাথে একটা জার্নি ছিল, একটা লং টার্ম জার্নি, জার্নিটা আসলে কেমন ছিল?
যে জার্নিটা ভালো ছিল অ্যান্ড কিছু কিছু জায়গায় টাফ ছিল বা অনেক সময় আমার একটু মানে অ্যাংশাস ছিলাম যে আমার অফার লেটার আসবে কিনা বা এটা হবে কিনা, এগুলো নিয়ে তারপর আলহামদুলিল্লাহ সব ভালো হয়েছে অ্যান্ড আমি ভিসা পেয়েছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, নেক্সট ইনটেকে যারা হচ্ছে ব্যাচেলর প্রোগ্রামে যেতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আচ্ছা, যারা নেক্সট ইনটেকে ব্যাচেলর প্রোগ্রামে যেতে চায় তাদের উদ্দেশ্যে বলতে চাই যে Dreamland কে তারা বেছে নিতে পারে, এনাদের সার্ভিস অনেক ভালো অ্যান্ড তারা চোখ বন্ধ করে এখানে আসতে পারে, যাতে তাদের সব প্রসিডিওর অনেক স্মুথলি কমপ্লিট করতে পারে অ্যান্ড তাদের সব ডকুমেন্টস তারা অনেক ইজিলি রেডি করতে পারবে এই Dreamland এর থ্রু আসলে।
Again congratulations for your visa.
Thank you. Thank you.
আপনার নতুন জার্নিটা শুভ হোক, আমরা এই কামনা করছি।
জি।
Dreamland এর পাশে থাকবেন, Dreamland সবসময় আপনাদের পাশে আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনি যদি নেক্সট ইনটেকে অ্যাপ্লাই করতে চান ব্যাচেলর প্রোগ্রামে, তাহলে আর দেরি না করে যোগাযোগ করুন Dreamland Student Consultancy র সাথে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসবেন।